এর সামেল 19শে জুলাই সমাবেশের বিরুদ্ধে বিএনপি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে বিশৃঙ্খলা ঘটাতে পারে নাশকতা করতে পারে বলে আমি ধারণা করছি এবং আমার বন্ধুবর বিশ্বস্ত কিছু কয়েকজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আমাকে এটা অবহিত করেছে এবং আমার অবজারভেশনে এটা উঠে এসেছে এটা সহজ বিষয় আপনাদের জামাত ইসলামী 19শে জুন মহা সমাবেশে যে জনসমাবেশ করবে বাংলাদেশের ইতিহাসে সমাবেশের অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে পুরো ঢাকার শহর হবে এক মহা সমাবেশের নগরী এবং অনিবার্যভাবে সেই সমাবেশ থেকে চাঁদাবাজের বিরুদ্ধে হুঙ্কার গর্জন দেওয়া হবে চাঁদাবাজ প্রতিরোধের ডাক দেওয়া হবে কি কমিটি গঠন করারও ডাক দেওয়া হতে পারে যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চাঁদাবাজ প্রতিরোধ কমিটি সেখানে জামাত চর্মনে এনসিপি সবাই থাকবে এমনকি বিএনপির মধ্যে যারা ভালো তারাও থাকবে এখন এই যে দেখেন বিএনপি যে হঠাৎ করে দেশকে অস্থিতিশীল করছে পাথর মেরে হত্যা করছে হত্যা করছে। এটা কেন এটা জানেন এর মূল কারণটা কি চাঁদাবাজি তারেক থেকেই এখন কেন পাথর মেরে হত্যার মতো এই ঘটনাগুলো বিএনপি ঘটাচ্ছে এটা যে বিএনপি বলছে না পরিকল্পিত হ্যাঁ পরিকল্পিত বিএনপি নিজেরাই তো পরিকল্পনা করে করেছে কারণ দুই গ্রুপের যুব দল এখান তার অন্য কেউ কিছু করার কথা না তারাই করেছে কেন এবং এই যে প্রতিপক্ষকে তরুণ প্রজন্মকে রাজাকার ট্যাগ দেওয়া পাকিস্তান পাঠিয়ে দেওয়ার কথা বলা বুঝে শুনে ন্যারেটিভ করা এটা কেন করছে। করছে এই কারণে যে এই জুলাই জুলাই আগস্টের মধ্যে তরুণ প্রজন্ম বাস্তবায়ন করে ছাড়বে জুলাই সনদ হলে বাহাত্তর সংবিধান থাকে না এবং এই সরকার বিপ্লবী সরকারের টান নিতে পারে তখন ওই ফেব্রুয়ারি নির্বাচন অমোতম্য এগুলো থাকে না আওয়ামী লীগের এই বা বিএনপির পুরোনো বন্দোবস্তের রাজনীতি থাকে না জুলাই সনদ হওয়া মানে নতুন বাংলাদেশে নতুন রাজনীতি জুলাই এত সোজা কথা না জুলাই সনদ ঠেকাতে মূলত বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করছে আর জামাত ইসলামী যে সমাবেশ করতে যাচ্ছে এই সমাবেশ অনেকটা জুলাই সনদের পক্ষে জামাত ইসলামী যে মহা সমাবেশ করতে যাচ্ছে এটা বিএনপি ষড়যন্ত্রের বিরুদ্ধে এ কারণে বিএনপি মনে করছে যে জুলাই সনদ হওয়া চাঁদাবাসদের বিরুদ্ধে জনমত তৈরি করা আওয়ামী লীগের বিচার হওয়া লেবেল প্লেয়িং ফিল্ডের কথা বলা আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা পিয়ার সিস্টেমের কথা বলা জামাত যে সকল দাবিতে সমাবেশ করছে এটা বিএনপির জন্য অস্তিত্ব সংকটের প্রশ্ন তাদের অস্তিত্ব থাকবে না জামাতের দাবি বাস্তবায়ন হলে যেমন চর্মনায় একটু সিটে ফোটা দেখিয়েছে তাতেই বিএনপির বারোটা বেজে গেছে একেবারে লন্ডনের মসমত কেঁপে উঠেছে আর জামাত কি করতে পারে এটা তো বিএনপি জানে যে তারা কারা ভয়ে বিএনপিতে কাঁপা কাঁপি শুরু হয়েছে এই জন্য বিএনপি মনে করছে যে জামাত বিরোধিতা করা জামাতকে ঠেকানো এটা আমাদের অস্তিত্বের লড়াই যে কোনোভাবে জামাতের সমাবেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে হবে এই জন্য বিএনপি যেটা করতে পারে সমাবেশের ভেতরে আশেপাশে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটাতে পারে কারণ বিএনপির ছাত্র দলের কাছেই ককটেল ব্যবসা ওরা প্রচুর ককটেল ফোটায় কারণ নিজেরা নিজেরা ককটেল মেরে তারপরে নাটক করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কথা জরুলভাবে আসলেই ককটেল ফোটায় তো এই জন্যে সমাবেশের স্থলে আশেপাশে ককটেল ফোটাতে পারে সাবধান থাকবেন কোনো আলামতেও যদি টের পান ধরে রশি দিয়ে বেঁধে ফেলবেন এছাড়া সারা দেশ থেকে জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঢাকায় আসবে আসার পথে গাড়িতে ঢিল মারা কোনো জায়গায় একদম ঠেকিয়ে দিবে আওয়ামী লীগ যেরকম করতো এরকম পারবে না গাড়িতে বাধা দেওয়ারও চেষ্টা করবে কারণ গাড়ি অনেক মালিক বিএনপির কিন্তু গাড়ি ব্যবসা এটা আবার তারা তখন বিএনপি থাকবে না এগুলো নিয়ে তেমন পারবে না তবে গাড়িতে ঢিল মারা কাউকে হুমকি দেওয়া ককটেল ফুটিয়ে দৌড় দেওয়া মোটরসাইকেল থেকে ককটেল মেরে দৌড় দেওয়া এরকম কাজ করতে পারে বা সমাবেশের ভিতরে দাড়ি টুপি পলা বিএনপি ঢুকে বিশৃঙ্খলা করা এগুলো করার চেষ্টা করতে পারে অনেক জায়গায় হামলাও করতে পারে কারণ বিএনপি সন্ত্রাস তো ওদের তো মাথা মোটা তবে ভুলেও যদি বিএনপির কেউ জামাতের সমাবেশে একটু সামান্য কিছু করার চেষ্টা করে তার পরিণতি কি হবে তো কল্পনা করতে পারবে না জামাতের লোকজন তারা শান্ত এর মানে এই নয় যে তারা কাউকে কিছু বলে না আপনাকে মেরে ফেলবে না কিন্তু আপনার রাজনীতি আজীবনের মতো শেষ হয়ে যাবে তবে হাত পা ভেঙে ফেলতে পারে যদি আপনি নাশকতা করতে চান ধরা পড়বেন এবং ধরা পড়বেন জামাত যে সুশৃঙ্খল সংগঠন তাদের যে শৃঙ্খলার থিউরি তাতে জামাতের সমাবেশে এসে বিএনপি সমাবেশ এমনি দুই গ্রুপে নাশকতা হয় মারামারি হয় জামাতের সমাবেশে একটু টু শব্দ করবেন আপনি আপনি নিশ্চিত ধরা পড়বেন কারণ জামাতের শৃঙ্খলা এতটা মজবুত এক কোটি লোক হলে একটা টু শব্দ হবে না জামাতের সমাবেশ দিস ইজ জামাত সেই জায়গায় বিএনপির কেউ যদি কিছু করার চেষ্টা করে ধরা পড়বে নিশ্চিত তবে জামাত শিবির সাবধান বিএনপি ডিস্টার্ব করতে পারে সমাবেশকে বানচাল করা বা ডিস্টার্ব করা ভয় দেখানো এগুলো এই যে দেখেন সবাইকে রাজা কাটটা একদম ইতিতে ওই সমাবেশের ভয় এগুলো করছে কারণ জানে যে সমাবেশের দাবি বাস্তবায়ন হলে এই পুরনো ধারার ভারতপন্থী রাজনীতি বাংলাদেশ চলবে না নির্বাচনে কারচুপি করে ক্ষমতা আসার খায় শেষ হয়ে যাবে মিটফোর্ড হত্যায় বিশেষ গোষ্ঠীকে জনগণ লাল কার্ড দেখিয়েছে জামাত ইসলামী বলছে জামাত ইসলামের এটা বলছে ঢাকা মহানগর উত্তর আমির আর ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির বলছেন সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে তাদের গায়ে লাগে কেন দেখো এখন বিএনপি সমাবেশে মানে জামাত ইসলামের উনিশে জুলাই সমাবেশে সবচেয়ে বেশি কথা হবে সন্ত্রাস চাঁদাবাজের ভিতরে জামাতের যে সাত আছে সাদ সাত ছাপিয়ে সবচেয়ে বেশি যে শব্দটা উচ্চারণ হবে সেটা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়া জামাতের সমাবেশে চরমনাই থেকে শুরু করে গণ অধিকার পরিষদ এনসিপি সবাই আসবে দেশপ্রেমিক সব দল জামাতের সমাবেশ আসবে তখন প্রমাণিত হবে আরেক দফা যে বিএনপির পক্ষে কেউ নাই এমনকি বিএনপির পক্ষে দু একজন যারা আছেন তারাও এখন হেজিটেশনে যে আমি কি করি আমার রাজনীতি কিনা আজীবন শেষ আছে সাপোজ ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এই টাইপের দু একজন বিএনপির সাথে যারা আছেন জামাত যদি তাদের দাওয়াত দেয় আমার বিশ্বাস দাওয়াত দিবে না আসলেও কেমন আবার আসলেও বিএনপি রাখা হবে বিএনপি বলে দিয়েছে যাওয়া যাবে না আর না আসলে বিএনপি তো তাকে দুই দিন পর চিনবে না জামাতের কাছে আসা লাগবে তখন যে আমি দাওয়াত দিয়েছিলাম আসেন নাই তো ভাই অবশ্য জামাতের কাছে গেলে সরি বলে গেলে জামাত গ্রহণ করে আবার প্রমাণিত হবে যে আসলে দেশের অবস্থা কি যে বিএনপির পক্ষে কেউ নেই সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলা হবে এবং অনেক সিদ্ধান্ত আসতে পারে যার ফলে জামাতকে রাজাকার বলা ওই আওয়ামী ন্যারেটিভ এন্ডোর্স করা এটা আরো বাড়িয়ে দিবে বিএনপি উনিশ জুলাইয়ের পর উনিশ জুলাই এর আগে এটা ঠেকানোর জন্য নানান চেষ্টা করবে এর জন্য এখন থেকে উনিশ জুলাই পর্যন্ত জামাত শিবির লোকজন জরুরিভাবে সতর্ক থাকবেন সাবধান থাকবেন বিএনপি যাতে কোনোভাবে কোনো স্যাভারটাইজ করতে না পারে বিএনপির সাথে মারামারিতে জড়াবেন না ওরা এমনিতেই আমরা সোশ্যাল মিডিয়ায় ওদেরকে জয়মানা করে দিচ্ছি আর মনে রাখবেন রাজনীতি এইটাই বর্তমান পৃথিবীর ফেসবুকে যার পতন হবে তার পতন নিশ্চিত রাজনীতির মূল মাঠ এখন ফেসবুক ইউটিউব সেকেন্ডারি হচ্ছে রিয়াল মার্ট অর্থাৎ ফেসবুকে জয়মানা করে দিল